বাংলাদেশ বেতার সুখী সংসার। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।
বছর ঘুরে আবারও এসেছে মহান বিজয়ের মাস ডিসেম্বর। সশস্ত্র সংগ্রামের মধ্য দিয়ে ৩০ লাখ শহীদ আর ২ লাখ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে অবশেষে ১৯৭১ সালের এই ডিসেম্বরে অর্জিত হয় বাঙালির স্বাধীনতার চূড়ান্ত বিজয়। এই বিজয়ে অনন্য অবদান যার, তিনি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। যদিও বৈশ্বিক মহামারী করোনা ভাইরাসের কারণে তার জন্মশতবার্ষিকী উদযাপন চলছে অনাড়ম্বরভাবেই, কিন্তু স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি জাতির শ্রদ্ধা, ভালোবাসা অবিরাম, অফুরান। সেই সাথে এদেশের স্বাধীনতার জন্য জীবন উৎসর্গকারী সহ সকল বীর যোদ্ধাদের প্রতি বাঙালি জাতির অসীম কৃতজ্ঞতা আজীবনের। সুপ্রিয় শ্রোতা, নিশ্চয়ই সকলে কান পেতেছেন বাংলাদেশ বেতারে মুহাম্মদ শাহ্ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহারবানু নাটকের অভিনয় শোনার জন্যে। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন আজ শুনি ধারাবাহিক নিহারবানু নাটকের ২৩তম পর্বের অভিনয়।
সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
ভালো থাকার উপায় সবার হবে যে জানা, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা।
নিহার, নিহারবানু বাড়ি আসো? অ নিহার।
কে? কেডা? কেডা তুমি?
নানু, আমি শিমু, নিহারের বান্ধবী। আমারে চিনতে পারতাছো না?
ও শিমু, তুই মেলা দিন পরে দেখতাছি তো। আয় আয়, আ
হ নানু, করোনার লাইগা অনেক দিন আসা পড়ে নাই তো, তাই আবার মাস্ক পরছি।
হরে শিমু, তোর নাকি বিয়া ঠিক হইছে?
হ নানু, ঠিক হইছিল, পরে আবার ভাইঙ্গাও গেছে।
বিয়া ভাঙিয়ে গেছে এই কথা কইয়া তুই হাসতাছস?
সুখবর তো নানু, আমার কি এখনো বিয়ার বয়স হইছে? সামনে দিমু এসএসসি পরীক্ষা।
তা কেডায় তোর বিয়ার ভাঙানি দিল রে?
আর কেডায়, মতি কাকায় আব্বারে এমন ডর দেখাইছে।
কি রে শিমু, কখন আইলি?
এই তো
আয় আয়, এমনি দেরি হয়ে গেছে।
চল,
আরে হাত দুইটা ধুইয়া আয়।
তোগো বাড়িতে ঢুকতেও হাত ধোয়া লাগবো।
কে কার বন্ধু, কে কার আত্মীয়, করোনা তো চোখে দেখে না রে শিমু। পানি সাবান রাখা আছে, কষ্ট কইরা হাত দুইখান ধুইয়া আসেন। নানু,
কি বোন?
তোমার বাড়িতে মেহমান আসছে, কি খাওয়াইবা? খাওয়াও। আয় শিমু, চল ঘরে যাই।
যা তোরা ঘরে গিয়া পড়াশোনা কর, আমি নাস্তা বানায় আনতেছি।
আয় আয়, বস এখানে, এই নে পড়।
পরম কি রে, আমি তো কপি করমু প্রিয় বান্ধবী আমার।
না শিমু, এবার আর আমার অ্যাসাইনমেন্ট তোরে হুবহু কপি করতে দিমু না। আগেরবার দেখলি না আমাগো দুইজনের অ্যাসাইনমেন্ট একরকম হয়েছিল বইলা স্যার রাগ করলেন, লাল কালিতে মন্তব্য লেখা দুজনের 5 নম্বর কইরা কাইটে দিলেন।
স্যার রে যে কেমন কইরা বুঝাই, আমরা দুইজন জানে জান বান্ধবী, দুজনের মনের মিল আছে, তাই দুজনের অ্যাসাইনমেন্টও মিল গেছে, আর কিছু না।
রাগ করিস না শিমু, সময় কম, এবার একটু সিরিয়াস হ।
কি করমু ক বন্ধু, আমার ডিকশনারিতে সিরিয়াস শব্দটা নাই। না রে নিহার, রাগ করমু কেন? তোর সাহায্য না পাইলে আমি ক্লাস 10 পর্যন্ত আসতে পারতাম না। দে তোর অ্যাসাইনমেন্টটা দে, পড়া দেখি।
এই নে।
আমাগো ট্রেনিংয়ের স্যার চলাই গেল না রে নিহার?
হ, রূপনগরে তাগো কাজ শেষ, তাই চইলা গেছে।
লোকটা কিন্তু খুব হ্যান্ডসাম আছিল না রে নিহার?
কি কইলি?
স্যারে নাকি আবার বিয়াও করে নাই।
তাতে তোর কি? তুই কি পড়বি?
পড়তাছি পড়তাছি।
মামা মামি তোমরা কোথায় গেলা, মামা মামি তোমরা কোথায় গেলা, খিদা লাগছে ভাত খাইতে দাও বাড়ছে বেলা, খিদা লাগছে ভাত খাইতে দাও বাড়ছে বেলা। ও মামা আজ কি বাজার করছেন? ও মামি আজ কি রান্না করছেন? খিদা লাগছে, জলদি ভাত বাড়েন, গরম ভাত খাবো, গরম ভাত।
মতির গলা না?
কি সূর্য আজ কোন দিকে উঠছে? হ্যাঁ, সাইধা খাওয়াইতে পারি না, আর আজ নিজে থেকে খাইতে চাস। আয় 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 আয়। ও নিহারের বাপ, আপনার নামাজ শেষ হয়েছে, মতি হয়েছে, ভাত খাইবো, তাড়াতাড়ি আসেন।
বারো বারো আসতাছি।
সুখবর আছে মামি, তাই মনে একটু আনন্দ জমা হয়েছে। মনে আনন্দ হলে আবার পেটে খিদা লাগে, তাই আর কি।
খুব ভালো হয়েছে মতি, তুই হাত মুখ ধুই আয়, আমি ভাত বাড়তাছি।
ঠিক আছে মামি।
কই মতি আইসে কইলা, কই সে?
হাত মুখ ধুইতে গেছে। নিহার, ও বোন, এই টেবিলে প্লেট পানি দে তো বই।
দিতাছি নানু।
হুম, শুনছো, ওই যে মাছের মাথাটা মতির পাতে দাও নিহারের মা।
না মামি, মাথাটা আপনি আমার আম্মার পাতে দেন।
না নানু দিও না, আমি পারমু না।
কইলেই কি আমি দিতেছি? শেষে ওই মাথা হয় আমারে খাওন লাগবো, নয়তো বিলাইয়ের পেটে যাইব।
মতি কইলা না কি সুখবর শুনে আইছো?
শুই না মানে দেখাইছে মামা, আমি সেই সুখবরের সাক্ষী।
কিন্তু ঘটনাটা কি?
মামি, পাটোয়ারি বাড়ির দুলালের কথা মনে আছে?
পাটোয়ারি বাড়ির দুলাল? হ হ হ, ওই যে ওই গেল বছর যার বিয়া খাইলাম।
হ্যাঁ মামি, দুলালের বউ মা হতে চলেছে।
ও,
কিন্তু গতকাল দুলালে কইল তার বউয়ের মাঝে মাঝে খিচুনি ওঠে।
ও আল্লাহ, কস কি?
আমি কইলাম এক দণ্ড বিলম্ব না কইরা তারে উপজেলায় নিয়ে যা, স্বাস্থ্যকেন্দ্রে ডাক্তার দেখা।
তারপর?
আজ সকালে খবর নিয়ে শুনি দুলাল বউরে ডাক্তার না দেখায়া ওজা বৈদ্য ডেকে কি সব ঝাড়ফুঁক করাইতেছে।
হায় আল্লাহ, এই তারপর?
তারপরে আমি পাটোয়ারি বাড়িতে গিয়া দুলালে বুঝালাম, বললাম পোয়াতির শরীরে পানি আসলে, খুব বেশি মাথা ব্যথা করলে, চোখে ঝাপসা দেখলে, 3 দিনের বেশি জ্বর থাকলে, খিচুনি হইলে দেরি না কইরা ডাক্তারের কাছে নেওয়া উচিত। ঠিক বলছি না মামা?
হ্যাঁ হ হ, মনে হয় ঠিকই বলছো মতি।
এত কিছু জানে, আমার মায়ের সময় কই আসিল এই জ্ঞান? তখন তো আমার মায়ের ডাক্তারের কাছে নেয় নাই।
হাতের লাঠিটা উঁচা করে কইলাম, দুলাল তুই বউরে নিয়ে ডাক্তারের কাছে যাবি নাকি ক আমারে ক।
বাড়ি দেশ নেই তো?
না মামি, ডর দেখাইছি।
গেছে সে?
যাইব না আবার, তাগরে স্বাস্থ্য কেন্দ্রে রওনা করাইয়া দিয়া এই আমি ফিরে আসলাম। কি মামি, এটা একটা সুখবর না?
অবশ্যই সুখবর, অনেক বড় সুখবর।
খুব ভালো করছো মতি, খুব ভালো কাজ করছো।
আমি উঠি নানু।
হয়ে গেল তোর?
এত কম খাইলে চলবো আম্মা?
আরে মতি, তোমার পাতেও তো ভাত রইয়া গেছে, খাও।
খিদে নাই মামা, আর খাইতে পারবো না।
ওমা, তুই না কইলি তোর খিদে লাগছে?
তখন লাগছিল মামি, খবরটা কয়ে ফেলাইলাম, খিদাও চলে গেল। যাই মামি, বিকাল হয়েছে না, ওইদিকে আবার নিহারবানু আসনের টাইম হয়ে গেছে, আমি যাই। হ্যাঁ, সন্তান আইলে পেটে ডাক্তার দেখান, সন্তান আইলে পেটে ডাক্তার দেখান, সন্তান আইলে পেটে ডাক্তার দেখান, পানি আইলে জ্বর বেশি হইলে তারে ডাক্তার দেখান, আরে মাথা ব্যথা খিচুনি উঠলে তারে ডাক্তার দেখান, মাথা ব্যথা খিচুনি উঠলে তারে ডাক্তার দেখান।
এই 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 লোকটা, আরে কি হলো, কথা শুনতে পাচ্ছ না?
কি আমারে কইতেছেন?
এখানে আর কেউ আছে? আবার জিগাও।
না মানে হেই হেই করতেছিলেন তো বুঝতে পারি নাই। আমরা বলি এই এই যে ভাই এরকম। তো বলেন কি বলতেছেন বলেন।
এইটাই তো রূপতলি গ্রাম। হ্যাঁ,
এইটা রূপতলি না, এটা রূপনগর।
ওই হলো। আচ্ছা, এই গ্রামের মিয়া বাড়িটা কোন দিকে বলতে পারো?
হ্যাঁ, যেই বাড়িতে খাইয়া পইরা আমি আজন্ম বড় হইছি সেই বাড়ির ঠিকানা জানতে চাই আমার কাছে কে উনি? আজ থেকে অনেক বছর আগে এইভাবে আরেকজন আসছিলেন, আমার কাছে মিয়া বাড়ির ঠিকানা জানতে চাইছিলেন। তিনি তো আমার জীবনটারে ওলট পালট করে দিয়ে গেছেন। জমনানো।
আরে কি হলো, শুনেছি মিয়া বাড়ি সবাই চিনে, তাহলে এত কি ভাবছো তুমি? হ্যাঁ, ও তুমি মনে হয় এই গ্রামের লোক না।
তা মিয়া বাড়ি যাবেন, জনাবের পরিচয়?
আমার পরিচয় দিয়ে তোমার কাজ কি? মিয়া বাড়ি চিনলে পথ দেখাও।
আসেন আসেন আমার লগে।
ব্যাগটা নাও।
মিজাজটা কইলাম খিস্তাছে কর্মশ। এই বেটা আমারে কি মনে করছে? হ্যাঁ,
কি হলো, কথা কানে যায় না তোমার?
ওই মিয়া ওই, দেখে কি আমারে বয়সে তোমার ছোট মনে হয়? আমি তারে মান্য করে আপনি কইতাছি, আর সে আমারে কয় তুমি। হ্যাঁ, আবার কয় তার ব্যাগ আগলাইতে। হ্যাঁ,
পোশাক আশাক দেখে তো তোমাকে চাষা ভুষা মনে হয়। তোমাকে আবার আপনি করে বলতে হবে নাকি?
কি এই এই শিক্ষা দিছে মা বাবে? বয়সে বড় হইলেও চাষা ভুষারে তুমি করে বলা লাগে। হ্যাঁ, পোশাক আশাক দেখে মানুষ বিচার করা লাগে। হ্যাঁ, ওই লাঠি কই আমার? হ্যাঁ, ওই আমার লাঠি করে, ওই আমার লাঠি করে, লাঠি কই, ওই লাঠি কই আমার?
লাঠি লাঠি নিচ্ছ কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাঠি লাঠি দিয়ে সাপ মারমু, সাপ।
লাঠি দিয়ে কি করবে? কি কি কি
লাঠি দিয়া ভদ্রতা শিখামো, মুরব্বী গো ইজ্জত করা শিখামো।
আরে কি করছে? আরে
হায় হায়, মতি কাকা লাঠি নিয়ে কারে তাড়া করে? চিনি না তো, রূপনগরের নয়া লোক মনে হয়। আরে ও ভাই, পালান পালান, ওনার মাথায় সিট আছে, আপনার মাথা ফাটায় দিতে পারে, পালান।
মাথায় সিট মানে পাগল, তাহলে তো রক্ষা নাই।
আমার ব্যাগ, আমার মিয়া বাড়ি, আগে পালাই, যান বাঁচাই।
ভাই সাহেব, রূপনগর গ্রাম একটা আদর্শ গ্রাম। এই গ্রামে বড়রা ছোটদের স্নেহ করবে, ছোটরা বড়দের সম্মান করবে। এইভাবে আমাদের সামাজিক সম্পর্ক মজবুত হবে। কেউ এই নিয়ম অমান্য করলে, হ্যাঁ হ্যাঁ, গেল কই সে, গেল কই, গেল কই, পালাইছে না পালাইছে, যাবি কই? খাড়া খাড়া, আমি আইতাছি। আজ তোর একদিন কি আমার একদিন। খাড়া খাড়া, তোরে আমি ধরছি রে।
সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
ভালো থাকার উপায় সবার হবে যে জানা, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সন্ধানে ফিরি সুখ মেলে না, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
সুখের সাথে শান্তি আছে, সমৃদ্ধিও আসবে কাছে।
ভালো থাকার উপায় সবার হবে যে জানা, নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা। নিহারবানুর গল্পে আছে সুখের ঠিকানা।
এতক্ষণ মুহাম্মদ শাহ্ আলমগীর রচিত এবং আবু নওশের প্রযোজিত ধারাবাহিক নিহারবানু নাটকের অভিনয় শুনলেন। আজ আপনারা শুনলেন নিহারবানুর ২৩তম পর্ব। আজকের পর্বে বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন নিহারবানু চন্দ্রিমা পাল, শিমু জেনিসি আক্তার বর্ণা, নানি রুবি আফরোজ, মতি ফজলুর রহমান বাবু, নানা মোহাম্মদ জিয়াউল হাসান এবং রাজুর চরিত্রে অভিনয় করেছেন আমিনুল হক আমিন। সুপ্রিয় শ্রোতা, এ পর্যায়ে জানিয়ে দেব নিহারবানু নাটকের ২৩তম পর্বের কুইজ। ২৩তম পর্বের কুইজের প্রশ্ন, পোয়াতির কতদিনের জ্বর থাকলে জরুরিভাবে ডাক্তারের কাছে নিতে হবে? সঠিক উত্তর চিঠিতে লিখে ডাকযোগে পাঠিয়ে দিন এই ঠিকানায়। ধারাবাহিক নাটক নিহারবানু পর্ব ২৩, প্রযত্নে পরিচালক জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। ইমেল করতে পারেন এই আইডিতে ask.betarphnc1207@gmail.com। চিঠি লিখুন এই ঠিকানায়: ডাকবাক্স, প্রযত্নে পরিচালক, জনসংখ্যা স্বাস্থ্য পুষ্টি সেল, বাংলাদেশ বেতার, শেরেবাংলা নগর, আগারগাঁও, ঢাকা ১২০৭। আর আমাদের ইমেল আইডি betarbetarphnc1207@gmail.com। মতামত জানাতে পারেন সেখানেও। বিভিন্ন অনুষ্ঠান শুনতে কিংবা পোস্ট দেখতে ভিজিট করুন ফেসবুক পেজ www.facebook.com/phnc1207। বন্ধুরা, সময় এখন ধারাবাহিক নিহারবানু নাটকের ২১তম পর্বের কুইজ, করোনা প্রতিরোধে দুই হাত কি দিয়ে কত সময় ধরে ধুতে হয় এর সঠিক উত্তর জানাবার। বন্ধুরা, সঠিক উত্তর হল সাবান দিয়ে ২০ সেকেন্ড। এই সঠিক উত্তরটি লিখে লটারির মাধ্যমে যে তিনজন শ্রোতা বন্ধু বিজয়ী নির্বাচিত হয়েছেন, জানিয়ে দেব এখন তাদের নাম ও ঠিকানা। ২১তম পর্বের কুইজ বিজয়ী প্রথম বন্ধু Mohammad Mostakin Ali, Rupasi Bangla radio club, গ্রাম চক কাপাসিয়া, ডাকঘর চৌমুহনী বাজার, থানা কাটাখালী, রাজশাহী। দ্বিতীয় বিজয়ী বন্ধু মোসাম্মদ শিউলি বেগম, প্রযত্নে মোহাম্মদ জহির ফকির, গ্রাম ইটভাড়া, ডাকঘর ইটভাড়া, কেরানীগঞ্জ মডেল থানা। আমাদের তৃতীয় বিজয়ী বন্ধু SM Mostafizur Rahman, Gangarampur, Batiaghata, Khulna. অভিনন্দন বিজয়ী বন্ধুরা। আরও যারা সঠিক উত্তর দিয়েছেন, শুভেচ্ছা শুভকামনা আপনাদের জন্যও। সেই সাথে আমন্ত্রণ রইল ধারাবাহিক নিহারবানু নাটকের আগামী পর্ব শোনার জন্য। সুপ্রিয় শ্রোতা বন্ধুরা, বাংলাদেশে বৈশ্বিক করোনা ভাইরাস সংক্রমণের সম্ভাব্য দ্বিতীয় ঢেউ মোকাবেলায় প্রস্তুত থাকতে হবে আমাদের সবাইকে। জানেন তো সবাই, নতুন করে রোগী শনাক্তের সংখ্যা যেমন বাড়ছে, তেমনি বাড়ছে মৃতের সংখ্যাও। যে কারণে কড়াকড়ি বিধি ব্যবস্থা আরোপ করা হয়েছে জনসমাগমের বিভিন্ন স্থানে। আশা করি সে মতেই চলছেন সকলে। আর সরকারি সিদ্ধান্ত অনুযায়ী ঘরের বাইরে সর্বত্র সকলে মুখে মাস্ক ব্যবহার করছেন তো? ২০ সেকেন্ড ধরে সাবান দিয়ে হাত ধোয়ার কথাও নিশ্চয়ই মনে আছে সবার। নোভেল করোনা ভাইরাস প্রতিরোধে প্রয়োজনে ৩৩৩ নম্বরে ফোন করার কথাও তো আমরা সবাই জানি। সাবধানতায় নিজে সুরক্ষিত থেকে অন্যকেও রাখতে হবে সুরক্ষিত। শ্রোতা বন্ধুরা, গত ৬ ডিসেম্বরে শুরু হওয়া পরিবার কল্যাণ সেবা ও প্রচার সপ্তাহ শেষ হল আজ ৮ই ডিসেম্বরে। প্রচার সপ্তাহ শেষ হয়ে গেলেও এর প্রতিপাদ্য বিষয় করোনাকালে অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ রোধ করি, স্বাস্থ্যবিধি মেনে পরিবার পরিকল্পনা সেবা গ্রহণ করি। এটি কিন্তু আমাদের মনে রাখতে হবে সব সময়। বন্ধুরা, সময়ের শেষ প্রান্তে জানিয়ে দিই, অনুষ্ঠান গ্রন্থনা এবং উপস্থাপনায় ছিলাম আমি সৈয়দা শাহান আরা চৌধুরী, সম্পাদনায় মোহাম্মদ কামরুল হাসান এবং অনুষ্ঠান প্রযোজনা করেছেন তোফাজ্জল হোসেন।
সুখী সংসার অনুষ্ঠানটি শেষ হল। পরিবেশনায় জনসংখ্যা, স্বাস্থ্য ও পুষ্টি সেল।